আপনি কি জানেন মহাকাশে সর্বপ্রথম ইদুর পাঠিয়েছিল কোন দেশ? প্রতি বছর মশার কামড়ে পৃথিবীতে প্রায় কত মানুষ মারা যায়? মাছ খাওয়ার পর দই খেলে কি হয়? কোন দিকে কাত হয়ে ঘুমালে শরীরে সহজে রোগ হয় না? এরকমই সব অজানা প্রশ্নের উত্তর জানতে এই ভিডিওটি পুরোটা দেখবেন। আজকের প্রথম প্রশ্ন, প্রথম সাইকেল আবিষ্কার করে কোন দেশ? রাশিয়া, চীন, জার্মানি নাকি ব্রাজিল দেশ? সঠিক উত্তরটি হবে জার্মানি দেশ। আপনি কি জানেন রাতে একটি করে লবঙ্গ খেয়ে ঘুমালে কি উপকার হয়? হজম ভালো হয়, ঘুম ভালো হয়, হার্ট ভালো থাকে নাকি গ্যাস কমে? সঠিক উত্তরটি হবে গ্যাস কমে। মাথার কাছে মোবাইল ফোন রেখে ঘুমালে কোন রোগ হতে পারে? যৌন রোগ, উচ্চ রক্তচাপ, ব্রেন ক্যান্সার নাকি হার্ট ফেইলার? সঠিক উত্তরটি হবে ব্রেন ক্যান্সার। দাবানলের দেশ বলা হয় কোন দেশকে? অস্ট্রেলিয়া, সুইজারল্যান্ড, জিম্বাবুয়ে নাকি জার্মানি? সঠিক উত্তরটি হবে অস্ট্রেলিয়া দেশকে দাবানলের দেশ বলা হয়। আপনি কি জানেন কোন দুটি উপাদান মুখের কালো দাগ দূর করে দেয়? মধু ও ডালিমের রস, মধু ও রসুনের রস, মধু ও লেবুর রস নাকি মধু ও হলুদের রস? সঠিক উত্তরটি হবে মধু ও লেবুর রস। একটি প্রাপ্তবয়স্ক মানুষের শরীরে রক্তের গতিবেগ ঘন্টায় কত কিলোমিটার হয়ে থাকে? প্রায় 2 কিলোমিটার, প্রায় 5 কিলোমিটার, প্রায় 8 কিলোমিটার, প্রায় 10 কিলোমিটার। সঠিক উত্তরটি হবে প্রায় 10 কিলোমিটার। আপনি কি জানেন কি খেলে দ্রুত মোটা হওয়া যায়? কিশমিশ, আম, সবজি নাকি বেদানা? সঠিক উত্তরটি হবে কিশমিশ। পৃথিবীর কোন দেশের সরকার সে দেশের জনগণকে বিদ্যুৎ, জল এবং গ্যাস পরিষেবা সম্পূর্ণ বিনামূল্যে প্রদান করে? আফগানিস্তান, তুর্কমেনিস্তান, কুয়েত নাকি কাতার দেশ?
সঠিক উত্তর হবে তুর্কমেনিস্তান দেশ। আপনি কি জানেন কোন দেশ বরফ থেকে বিদ্যুৎ তৈরি করে? জাপান, রাশিয়া, আমেরিকা নাকি সুইজারল্যান্ড দেশ? সঠিক উত্তর হবে আমেরিকা দেশ। রক্ত কতদিন পর্যন্ত মজুত করে রাখা যায়? 21 দিন, 27 দিন, 31 দিন নাকি 36 দিন? সঠিক উত্তরটি হবে 21 দিন। আপনি কি জানেন মাছ খাওয়ার পরে দই খেলে কি হয়? জন্ডিস, বদহজম, অ্যালার্জি নাকি মাইগ্রেন? সঠিক উত্তরটি হবে অ্যালার্জি। আচ্ছা বলুন তো, কোন দিকে কাত হয়ে ঘুমালে শরীরে সহজে রোগ হয় না? ডান দিকে, চিত হয়ে, সোজা হয়ে নাকি বাঁ দিকে? আপনার কাছে একটা ছোট্ট অনুরোধ, যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলেই একটা লাইক করে দেবেন। সঠিক উত্তরটি হবে বাঁ দিকে। কোন শাক খেলে বাচ্চাদের উচ্চতা দ্রুত বাড়ে? বেতি শাক, কলমি শাক, পুঁই শাক নাকি মূলো শাক? সঠিক উত্তরটি হবে পুঁই শাক। কোন দেশে পুরুষদের বা ছেলেদের টাই পরা নিষিদ্ধ? সৌদি আরব, ইরান, ইরাক নাকি মালয়েশিয়া দেশ? সঠিক উত্তরটি হবে ইরান দেশ। কোন দেশের মানুষ 15 বছর হয়ে গেলেই ভোট দান করতে পারে? আমেরিকা, রাশিয়া, ইরান নাকি দক্ষিণ কোরিয়া? সঠিক উত্তর হবে ইরান দেশ। আচ্ছা বলুন তো, চালের পাত্রে কি রাখলে চালে পোকা ধরে না? গোলমরিচ, আদা, রসুন নাকি পেঁয়াজ? সঠিক উত্তরটি হবে শুকনো মরিচ। রসুনের সাথে কি খেলে বাতের ব্যথা দ্রুত কমে? মধু, দুধ, দই নাকি ডিম? সঠিক উত্তরটি হবে দুধ। কোন দেশের মেয়েরা সবথেকে বেশি লম্বা ও সুন্দরী হয়? সোমালিয়া, লাতভিয়া, নেপাল নাকি সৌদি আরব? সঠিক উত্তরটি হবে লাতভিয়া দেশ। আচ্ছা বলুন তো, প্রতি বছর মশার কামড়ে পৃথিবীতে প্রায় কত মানুষ মারা যায়? প্রায় 1,25,000, প্রায় 2 লাখ, প্রায় 6 লাখ নাকি প্রায় 7,25,000?
সঠিক উত্তরটি হবে প্রায় 7,25,000 মানুষ প্রতি বছর মশার কামড়ে মারা যায়। একটি হাঁচি দিলে আমাদের শরীর থেকে কতটা জীবাণু বেরিয়ে আসে? প্রায় 5,000, প্রায় 10,000, প্রায় 1 লক্ষ নাকি প্রায় 2 লক্ষ? সঠিক উত্তরটা হবে প্রায় 1 লক্ষ। কোন পাতার রস ব্যবহার করলে আক্কেল দাঁতের ব্যথা খুব দ্রুত দূর হয়? থানকুনি, পুদিনা পাতা, তুলসী পাতা নাকি নিম পাতা? সঠিক উত্তরটি হবে তুলসী পাতা। আপনি কি বলতে পারবেন কোন মাছ খেলে হার্ট অ্যাটাকের ঝুঁকি বেড়ে যায়? ইলিশ মাছ, তেলাপিয়া মাছ, পাবদা মাছ নাকি ভোলা মাছ? সঠিক উত্তরটি হবে তেলাপিয়া মাছ। ভারতের কোন রাজ্যে সূর্য মন্দির আছে? আসাম, উড়িষ্যা, মিজোরাম নাকি উত্তরপ্রদেশ? সঠিক উত্তর হবে ভারতের উড়িষ্যা রাজ্যে সূর্য মন্দির আছে। পৃথিবীর সবচেয়ে বেশি জল ব্যয়কারী দেশের নাম কি? চীন দেশ, জাপান দেশ, ভারত দেশ নাকি অস্ট্রেলিয়া দেশ? সঠিক উত্তরটি হবে ভারত দেশ। মহাকাশে সর্বপ্রথম ইঁদুর পাঠিয়েছিল কোন দেশ? ইতালি, ফ্রান্স, আমেরিকা নাকি জাপান? সঠিক উত্তরটি হবে ফ্রান্স দেশ। আপনি কি জানেন সকালবেলা খালি পেটে কি চিবিয়ে খেলে পুরুষের শক্তি 6 গুণ পর্যন্ত বেড়ে যায়? আদা, পেঁয়াজ, রসুন নাকি দারুচিনি? সঠিক উত্তরটি হবে রসুন। ব্রাজিল দেশ কোন মহাদেশে অবস্থিত? উত্তর আমেরিকা, এশিয়া, আফ্রিকা নাকি ইউরোপ? উত্তরটি জানা থাকলে অবশ্যই সেটা আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।